কংগ্রেসের দয়াতে, কংগ্রেসের দাক্ষিণ্যে, কংগ্রেসের মহানুভবতায় এই বাংলায় তৃণমূল নামক সরকার গঠিত হয়েছিল 2011 সালে। মমতা ব্যানার্জি, আপনি কিছু পারুন আর না পারুন, নিমক হারাম যাকে বলে, অর্থাৎ কাজের সময় কাজ নিয়ে পালিয়ে যাওয়াকে বলে নিমক হারামগিরি করা। সেই নিমক হারাম, এটা কদর্য ভাষায় বলছি না আমি, এটা শুদ্ধ ভাষায় বলতে চাইছি। অর্থাৎ নুন খেয়ে গুণ না গাওয়া, নুন খেয়ে তার বিরোধিতা করা, যাকে বলা হয় নিমক হারাম। আপনি বাংলার রাজনীতিতে সেই নিমক হারামের আরেকটা জ্বলন্ত উদাহরণ। নাহলে একথা বলতেন না যে 2001 সালে কংগ্রেসের জন্য আমার পরাজয়। আপনি তো বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে বাংলা দখল করতে চেয়েছিলেন। আপনার এটা মনে হলো না যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করতে যাওয়া আমার ভুল হয়েছিল? আপনি বাংলার মানুষের কাছে কি ক্ষমা চেয়েছেন যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাদের সঙ্গে সমঝোতা করে, তাদের সঙ্গে আসন ভাগ করে আমি বাংলা নির্বাচন করেছিলাম, এটা আমার রাজনীতি জীবনে ভুল হয়েছে? 2011 সালে সোনিয়া গান্ধীর সম্মতি না থাকলে, প্রণববাবুর মতন ব্যক্তিদের সহযোগিতা না থাকলে আপনি 2011 সালে ক্ষমতায় আসতেন না। আপনি যে আসন চেয়েছিলেন কংগ্রেস আপনাকে সেই আসন ছেড়ে দিয়েছিল, কারণ কংগ্রেস আপনাকে ক্ষমতায় বসাতে চেয়েছিল। তাই নিমক হারাম যদি কেউ হয়ে থাকে, আপনি সেই নিমক হারামের গুনতিতে সব থেকে উজ্জ্বল নাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি নিমক হারামির রাজনীতি করেন। এটা ভাইপো কিন্তু দিদিকে বলছে, তার পিসিকে বলছে, কারণ ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে তার পিসি। একটা যুবক ছেলে, তাকে বলা হলো তুমি যুবক, সেই যুবককে দেখিয়ে পশ্চিমবঙ্গে যুবকদের কাছে বার্তা দেওয়া হলো, দেখো কংগ্রেস দলে যুবকদের, এই তৃণমূল দলে যুবকদের কত গুরুত্ব দেওয়া হয়। সেই বার্তা দিলেন, ভোট আদায় করলেন। সেই যুবকের প্রতিনিধিকে এখন আপনি তাকে আস্তে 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 ছাঁটছেন, তাকে সাইজ করছেন, তার বহর কমাচ্ছেন। তার কারণ একটা, যে ক্ষমতা আপনি কুক্ষিগত করে রাখছেন। আপনি কারো প্রশংসা পছন্দ করতে পারেন না। You are a megalomaniac, you are a narcissist politician. আপনি কারোর সুনাম পছন্দ করতে পারেন না, নিজের ছাড়া কারোর আপনি কথা পছন্দ করেন না। তার জন্যে আপনার মতন মেগালোম্যানিয়াক, আপনার মতন নার্সিসিস্ট যারা রাজনীতিবিদ, তাদের মুখে, তাদের বিরুদ্ধে এই কথাগুলোই সঠিক কথা, যে ক্ষমতা তারা কুক্ষিগত করে রাখছে।
আমি এই কথাকে সমর্থন করি। আপনার পিসি ক্ষমতা কুক্ষিগত করে রাখছে, এটা কেন বলতে পারছেন না? হিম্মত বাড়ান আপনারা, আপনার যুবক, হিম্মত করে বলুন যে আমি সেবাশ্রয় করেছিলাম এই কারণে, আমি আরজিকর কাণ্ডের মমতা ব্যানার্জির মতন আমি আরজিকর কাণ্ড নিয়ে বাংলার মানুষের সঙ্গে কখনো আমি লুকোচুরি খেলিনি। বলুন এগুলো। পশ্চিমবঙ্গের ডাক্তারদের বিরুদ্ধে আপনি কখনো কথা বলেননি, বলুন এগুলো। আপনি সেবাশ্রয় কেন করেছিলেন বলুন। কে আপনার দলে ক্ষমতা কুক্ষিগত করে রাখছে বলুন। যারা একদিন আপনার দয়ায় বড় হয়েছে এই দলে, যখন দেখলো দিদি আপনাকে কুক্ষিগত করছে, তারা তখন আপনাকে ছেড়ে দিদির দলে চলে গেল। বলুন খুলে।
তাদের চিহ্নিত করেছিলাম, সেই সব বেইমানদের জায়গা নেই। আমি গলা কেটে দিলেও বিজেপিতে যাব না।
ভালো তো, শিন্ডে তো বিজেপিতে যায়নি এখনো, শিন্ডে বিজেপির সঙ্গে সমঝোতা করেছে। আর একটা বোঝার চেষ্টা করুন, শিন্ডে কিন্তু বিজেপিতে যায়নি, বিজেপির সঙ্গে সমঝোতা করেছে। খালি একটা কথা বলুক না যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যেকটা পদক্ষেপকে আমি সমর্থন করি, একথা কিন্তু বলছে না। বাংলার মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা সিদ্ধান্তকে আমি পূর্ণ সমর্থন করি, একথা কিন্তু বলছে না। আমার কেন প্রয়োজন হয়েছিল সেবাশ্রয় খোলার আরজিকর কাণ্ডের পর, তার পিছনে কারণ কি, সে কথা কেউ বলছে না। আমরা তো চাই যে নিজেদের মধ্যে পিসির সঙ্গে খোকাবাবুর কেন মারামারি হবে, তারা পরম আত্মীয় একে অপরের, কিন্তু বাজারে আলোচনা, সেই আলোচনা আমাদের কানে আসছে, তার নানা অভিব্যক্তি দেখতে পাচ্ছি, তাই আমাদের মধ্যে প্রশ্ন আসছে, অন্য কিছু নয়।
সিবিআই ভয় পেয়েছে, আমার নাম নিয়েছে, ঠিকানা পরিচয় কিছু দেননি। বিজেপি নেতারা যেমন ভাব বাড়ছে কথা বলে, সিবিআইও ভাব বাড়ছে কথা বলা শুরু করেছে, বলছেন অভিষেক।
তো ঠিকই বলেছে, কারণ সম্পর্কটা ভাবে ভাবে তো আছে, সম্পর্কটা ভাব বাচ্চার মধ্যে আছে। এখন এই সম্পর্কটা আগামী দিনে রূপান্তরিত হবে নানাভাবে, মানুষের কাছে ধরাও পড়ছে। এই ভাববাচ্যে নাম থাকার পিছনে কি গভীর রহস্য লুকিয়ে আছে সেটা কিন্তু ভাববাচ্যে যারা প্রবক্তা তারা ভালো করে বলতে পারবেন। যে হঠাৎ করে এই ভাববাচ্যে আপনাদের সঙ্গে মোদী সরকারের যে সমস্ত সংস্থা, তদন্তকারী সংস্থা, তাদের ভাববাচ্যে কেন কথাবার্তা হচ্ছে, এর পিছনের গভীর সমঝোতাটা কোথায়, কিসের জন্য? অনেকে বলছে এখানে নাকি শিন্ডে সিনড্রোম হবে। সেটা কি? অর্থাৎ মহারাষ্ট্রে যেমন শিন্ডেজিকে ভাঙিয়ে সরকার হয়েছিল, এখানে নাকি শিন্ডে সিনড্রোম, অর্থাৎ সেই শিন্ডের আরেকটা প্রতিফলন এখানে নাকি ঘটতে পারে। সেই জন্যে ভাব বাচ্চাই তো কথাবার্তা হবে, কারণ সেখানেও সেইভাবেই হয়েছিল কথাবার্তা বাস্তবায়িত হওয়ার আগে।
কর্মে অর্থাৎ কর্মবাচ্যে যাওয়ার আগে ভাববাচ্যেই আলোচনা তো হবে।
করে কোনো লাভ নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করে লাভ নেই, ষড়যন্ত্র করলে আক্রান্ত হবে।
ধমকাচ্ছে নিয়ে কেউ কাকে নিশ্চয়ই। এইটাই তো বাংলার রাজনীতি। ষড়যন্ত্র করলে আক্রান্ত হবেন, এই ধমকের রাজনীতি বাংলার রাজনীতি। তাই বাংলার মানুষ, মিডিয়া হোক, শ্রমিক হোক, কৃষক হোক, সাধারণ মানুষ হোক, তারা আজ মুখ ফুটে কথা বলতে পারছে না। মনের কথা বলবার অধিকার আমাদের কেড়ে নেওয়া হচ্ছে এইসব কথা বলে। মনের কথা বলবার, স্বাধীন মতামত প্রকাশ করবার অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে, কখনো প্রশাসন, কখনো মস্তান, কখনো প্রলোভন। তাই বাংলায় আজ প্রকৃত অর্থে এ বাংলার মানুষের স্বাধীনতা বলে আর কিছু থাকছে না। বাংলার মানুষ কাগজে কলমে স্বাধীন হলেও তারা আজ তাদের নিজেদের জীবনে, তাদের জীবনের আজকে তারা কিন্তু পরাধীন হতে চলেছে। তাদের জীবনের কথা, মনের কথা, হৃদয়ের কথা, সমালোচনার কথা বলবার অধিকার তাদের হারিয়ে যাচ্ছে, অর্থাৎ গণতান্ত্রিক জীবনের অধিকার তাদের হারিয়ে যাচ্ছে। এটা আরেক ধরনের পরাধীনতা বলে আমি মনে করি। দেখুন, 200 পরে 294টা নিয়ে নিতে পারে, আমাদের কিছু যায় আসে না তাতে, যত আছে সব নিয়ে নিতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে এখানে পশ্চিমবঙ্গে নির্বাচন হয়, নির্বাচনটাকে নিশ্চিত করুক আগে। পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি না করে মানুষের জন্য কে কি করেছে তার ব্যাখ্যা মানুষের কাছে পৌঁছানো হোক। নির্বাচনটা হোক মানুষের মৌলিক অধিকারের প্রশ্নে, নির্বাচন হোক বাংলার মানুষের উন্নয়নের প্রশ্নে, নির্বাচন হোক বাংলার অগ্রগতির প্রশ্নে। এখানে তো নির্বাচন তা হবে না, এখানে নির্বাচন হবে মন্দির আর মসজিদের নির্বাচন, হিন্দু আর মুসলমানের নির্বাচন, সাম্প্রদায়িক বিভাজনের নির্বাচন। এই নির্বাচন মানুষের আসল সমস্যার প্রতিফলন ঘটছে না এই নির্বাচনে। তাই স্বাভাবিকভাবেই নির্বাচনের যে মূল আদর্শ, সেই আদর্শ থেকে ক্রমশ বাংলার নির্বাচন, বাংলা সবাই জানে যে মুখ্যমন্ত্রী এ বাংলায় কারচুপির নায়িকা, শুধু কারচুপি নয়, তার সঙ্গে সাম্প্রদায়িক বিভাজনের নায়িকা। তিনি সব আসনে পেতে পারতেন, আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু আবার বলছি, নির্বাচনটা হোক আদর্শের ভিত্তিতে, নির্বাচনটা হোক সত্যের ভিত্তিতে, নির্বাচনটা হোক মানুষের উন্নয়নের ভিত্তিতে, মানুষের এবং বাংলার অগ্রগতির নিরিখে নির্বাচন হোক। আজকে তার এই কথা বলার প্রয়োজন হচ্ছে কেন? তিনি এত শক্তিশালী, এত তার জনপ্রিয়তা, তারপরে তাকে কেন অত্যাচার করতে হয়? তারপরে তাকে কেন লুট করতে হয়? তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার বুথে বুথে তার দলের অফিসাররা নিয়োগ হয়ে আছে, সেখানে কারচুপি কি করে হয়? আমি তো খুব দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের হাতে, তৃণমূল পার্টির হাতে 35 থেকে 40 লাখ ভুয়ো ভোটার মজুত আছে। এই ভুয়ো ভোটারের ভান্ডার দিদির হাতে আছে। দিদির যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, দিদির তেমন ভুয়া ভোটারের ভান্ডারও আছে। দুই ভান্ডারকে দিদি ব্যবহার করবেন নির্বাচনের সময়।